প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আইসিটি চতুর্থ অধ্যায় রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের এইচটিএমএলটি সমাধান করব। তাহলে আমাদের একটি টেবিল দেওয়া আছে, আমার সত্য দেওয়া আছে, পিপিলিকাটি লিস্ট আকারে এবং হাইপারলিংক করা থাকবে। গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের ন্যায় আউটপুট পেতে প্রয়োজনীয় এইচটিএমএলটি কোড তৈরি কর। তাহলে আমরা কোডটি তৈরি করতেছি H T M L body. তাহলে যে কোনো H T M L করার সময় আমরা এই দুইটি ট্যাগ সর্বপ্রথম ব্যবহার করব। তাহলে টেবিলের জন্য আমরা টেবিল বর্ডার বর্ডার ইনভার্টেড কমার মধ্যে আমরা ওয়ান দিলাম। তাহলে টেবিল বর্ডার ওয়ান দেওয়ার সাথে সাথে বাইরের টেবিলের বাইরের আবরণটি তৈরি হয়ে গেল। তাহলে আমরা এখান থেকে এখন কাজটি শুরু করব। ওয়ান পিপিলিকা। তাহলে পিপিলিকাটা এখন কোথায় অবস্থান করতেছে? দুটি কলামের মধ্যে অবস্থান করতেছে। এই জন্য আমরা টিআর টেবিল রো বা সারির জন্য আমরা টিআরটা নিলাম। তারপর T D col span span inverted comma two, কারণ পিপিলিকাটা দুটি কলামের মধ্যে আছে। এরপর বলছে পিপিলিকাটা লিস্ট আকারে থাকতে হবে, লিস্ট অর্ডার লিস্ট। এই জন্য আমরা ও এল ট্যাগটি ব্যবহার করব। লিস্ট আকারে থাকলে এল আই। তাহলে আমাদের পিপিলিকাটা লিঙ্ক তৈরি করতে হবে L I R H R E F R সমান inverted comma H T T P S W W dot Pipilika P I P I Lika dot com Pipilika dot com. তারপর শেষ করলাম। আমরা পিপিলিকাটি লিখতেছি পিপিলিকা পি পি লিকা এ ট্যাগ শুরু করছি, এ ট্যাগটি শেষ করলাম। এল আই শুরু করছি, এল আইটি শেষ করলাম। এরপর ওয়েল শুরু করছি, ওয়েল শেষ করলাম।
টিডি শুরু করছি, টিডি শেষ করলাম। তাহলে আমাদের পিপিলিকার সত্য এবং পিপিলিকার কাজটি শেষ করলাম। এরপর আমরা ছবির কাজটি শুরু করব। তাহলে M A P dot J P G weight এবং হাইট দেওয়া আছে। তাহলে আমরা ছবিটির কাজ করার আগে আমাদের থেকে টিডি শুরু করতে হবে। টেবিলের তথ্য image search search inverted comma, আমরা ছবিটির নামটি দিলাম M A P J P G, weight সমান hundred, A C I G S T height সমান ফোরটি। তাহলে ছবির মধ্যে কিছু লেখা ছিল না, এর জন্য আমরা খালি রাখলাম। টিডি শুরু করছি, টিডিটা শেষ করলাম। ইমেজ ট্যাগটা শুরু আছে, কোনো শেষ নেই, জন্য আমাদের ইমেজ ট্যাগটি শেষ হলো না। ও টিআর শুরু করছি, টিআরটি বন্ধ করলাম। তাহলে আমাদের ছবির পরে গিয়ে আর কোনো কিছু নেই বিধায় আমরা টিআরটি শেষ করলাম। তাহলে একটু আবার একটু বুঝিয়ে দিই। আমাদের যে কোনো টেবিলের HTML কোড করার সময় HTML বোর্ড এবং টেবিল বর্ডারটি বেসিক্যালি দিতে হবে। তারপর হচ্ছে টেবিলের সারির জন্য আমরা টিআর ট্যাগটি ব্যবহার করলাম, টিডি কল স্প্যান টু। তাহলে পিপিলিকাটা দুটি কলামের মধ্যে আছে, এই জন্য আমরা টিডি কল স্প্যান টু টি ব্যবহার করলাম। আমাদের সত্য দেওয়া আছে পিপিলিকাটা লিস্ট আকারে থাকতে হবে এবং লিঙ্ক তৈরি করতে হবে, এই জন্য আমাদের পিপিলিকাটাকে অর্ডার লিস্ট আকারে তৈরি করতেছি। ওয়েল লিস্ট আকারে থাকলে আমরা এলআই ইউজ করলাম, লিঙ্ক থাকলে হার সমান S T T P slash W W dot Pipilika dot com দিলাম, তারপর পিপিলিকাটা লিখলাম। এরপর অ্যাট একটি শুরু করছি, শেষ করছি, এলআই শুরু শেষ করছি, ওয়েল শুরু করছি, অর্ডার লিস্টটি শুরু করছি, অর্ডার লিস্টটি বন্ধ করছি, টিডি শুরু করছি, টিডিটি বন্ধ করছি। এরপরে যখন আমরা ছবিটির কাজ করতে গেলাম, তারপর টিডি নিলাম, ইমেজ সার্চ, তারপর ছবিটির নাম দিলাম, ওয়েট এবং হাইটটি লিখলাম। তারপরে ছবির ওখানে কিছু লেখা ছিল, এই জন্য ফাঁকা রাখছি, টিডি শেষ করছি। তাহলে টিআর শুরু করছি, টিআর শেষ করছি। আমরা আমরা দ্বিতীয় সারির ওয়েলকামটি এখন HTML কোডের মাধ্যমে প্রকাশ করব। তাহলে দ্বিতীয় সারি শুরু করার আগে টিআরটি নেব, টেবিল সারির জন্য টিডি। তাহলে ওয়েলকামটি তিনটি কলামের মধ্যে পড়ছে, এই জন্য কল স্প্যান স্প্যান সমান ইনভার্টেড কমা থ্রি, তাহলে ওয়েলকামটা একেবারে মাঝামাঝি অবস্থান করতেছে, align align center center welcome welcome. তাহলে টিডি শুরু করছি, টিডিটি আমরা শেষ করব। তো ওয়েলকামের পরে গিয়ে আর কিছু নেই, আমরা টিআর শুরু করছি, টিআরটি শেষ করব। তাহলে আমাদের ওয়েলকামের সাইটের কাজ শেষ। এরপর আমরা নিচের সাইটের কাজ শুরু করব। তাহলে টিআর টেবিলের সারির জন্য টিআর নিলাম, টিডি, তাহলে এটি নর্মালি লেখা যাচ্ছে, এই জন্য আমরা এ টি লিখলাম। এর উপরে বি আছে, এখন উপরে লেখার জন্য আমরা ব্যবহার করি সোপ, সোপ, তারপর বিটা লিখলাম। এখন বির পাশে বির উপরে আবার সি আছে, এই জন্য আমরা সোপটি অফ করতে পারবো না, এই জন্য আরেকটি সোপ নেব, সোপ সি। তাহলে সোপ এটি শেষ করলাম, শেষ। তারপর দ্বিতীয়টি শেষ করব। সোপ শেষ করার সাথে টিডি শুরু করছি, টিডিটি আমরা শেষ করব, শেষ করলাম। এরপরে গিয়ে আমাদের এফ এখানে যাব, তারপরে টিডি, তাহলে এটি ফাঁকা, এই জন্য আমরা কিছু লিখবো না, টিডিতে শেষ করব। এরপরের ঘরটি ঠিক সেম টিডি শুরু করব, ফাঁকার জন্য আমরা কিছু লিখবো না, টিডিটা শেষ করলাম। তারপরে এদিকে শেষে গিয়ে আর কোনো কিছু নেই, আমরা টিআর শুরু করছি, টিআর টি শেষ করব। তারপরে আমরা টেবিল শুরু করছি, টেবিল এখনো শেষ করিনি, টেবিল অফ করছি। তারপরে বডি শুরু করছি, বডি শেষ করলাম, HTML শুরু, HTML শেষ করলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আর একটু বুঝিয়ে দিই, এখান থেকে একটু বুঝিয়ে দিই। তাহলে ওয়েলকামটি লেখা আছে একেবারে সেন্টারের মধ্যে লেখা আছে এবং তিনটি কলামের মধ্যে ওয়েলকামটি পড়ছে। তাহলে সারির জন্য আমরা টি আর টি নিলাম, তারপর টিডি কল স্পেন থ্রি, তাহলে ওয়েলকামটি একেবারে সেন্টারের মধ্যে অবস্থান করতেছে, অ্যালাইন সেন্টার। ওয়েলকামটি নিলাম, তারপর টিডি শুরু করছি, টিডিটি শেষ করলাম, টিআর শেষ শুরু করলাম, টিআরটি শেষ করলাম, কারণ ওয়েলকামের পরে গিয়ে আমাদের আর কোনো কিছু নেই, এই জন্য আমরা টিআরটি শেষ করলাম। এর নিচের সারিটির কাজ করার আগে আমাদের টিআরটি শুরু করলাম, টিডি। তাহলে এটি নর্মালি লেখা যায়, এই জন্য এটি নর্মালি লিখলাম। এর উপরে পাওয়ার হিসেবে বি আছে, তাহলে উপরে কিছু লেখার জন্য আমরা HTML মধ্যে এসইউপি সুপ ট্যাগটি ব্যবহার করব। সুপ ট্যাগটি এখানে শেষ করা যাবে না, কারণ বির উপরে সি আছে। তাহলে সুপ আরেকটা দিয়ে সি, তারপর সুপ দুটি অফ করলাম, তারপর টিডি অফ করলাম। এরপর হচ্ছে এর পরের টিডি নিলাম, ফাঁকা আছে এই জন্য ফাঁকা রেখে টিডিটি শেষ করলাম। টিডি শুরু, টিডি তে ওই টেবলের ভিতর কিছু লেখা ছিল না, এই জন্য আমরা টিডিটি শেষ করলাম। টিআর শুরু করছি, টিআরটি শেষ করলাম। তাহলে একেবারে শুরুতে আমরা টেবিল শুরু করছি, টেবিলটি অফ করিনি, এই জন্য টেবিলটি অফ করলাম। বডি শুরু করছি, বডিটি অফ করলাম। HTML শুরু আছে, এইচটিএমএলটি শেষ করলাম। তাহলে আমাদের এই টেবিলটির HTML কোডটি আমরা তৈরি করলাম। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী ক্লাসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ।